দেখো, free fire proxy server set up নিয়ে তোমাদের অনেকের অনেক ধরনের সমস্যা। এই প্রক্সি সার্ভারটি তোমাদের মধ্যে অধিকাংশ মানুষই ডাউনলোড করে সেট আপ করে ফেলতেছো, কিন্তু তোমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ এই প্রক্সি সার্ভারটি ডাউনলোড করে সেট আপ করতে পারতেছো না। কারণ তোমরা যখনই আমার মতো করে ডাউনলোড করে সেট আপ করতে যাও তখনই তোমাদের এই সমস্যাটি দেখা দেয়। তো এই সমস্যাটি তোমাদের কেন দেখা দিচ্ছে আর এই সমস্যাটির সমাধান কি, কিভাবে তোমরা এই সমস্যাটির সমাধান করে প্রক্সি সার্ভারটি সেট আপ করবে, সবকিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে সুন্দরভাবে ডিটেলসে বুঝিয়ে দিব। তো গাইস, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটির মধ্যে তোমাদের প্রক্সি সার্ভার নিয়ে সকল সমস্যার সমাধান করে সম্পূর্ণরূপে সেটআপ কিভাবে করবে বলে দিব। তো গাইস চলো প্রক্সি সার্ভার নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, প্রক্সি সার্ভার সম্পর্কে তো তোমরা সকলেই জানো, তারপরে তোমাদেরকে ছোট্ট করে একটু বলে নেই। এই সার্ভারের ভিতরে তোমরা unlimited diamond, prime level eight, আইডিতে বিবেদ সহ ফ্রি ফায়ারের ইতিহাসের সকল বান্ডেল, গান কালেকশন, ইমোট আইটেম সহ সবকিছু একদম ফ্রিতে পেয়ে যাবে। গাইস, তোমাদের মধ্যে অনেকেই বলতেছো তোমাদের প্রক্সি সার্ভার ডাউনলোড হচ্ছে না। তো চলো তোমাদেরকে এবার আমি সরাসরি প্রক্সি সার্ভার ডাউনলোড করে দেখিয়ে দিব। ডাউনলোড করার জন্য তোমরা সরাসরি চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। তোমরা যারা নতুন আছো, আমি তোমাদের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা লিঙ্কের উপরে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে চলে আসবে। আসার পরে একটু উপরে আসলে এই প্রক্সি সার্ভারের অ্যাপসটি পেয়ে যাবে। এই অ্যাপসটি তোমরা অনেকেই বলতেছো ডাউনলোড হচ্ছে না। এখানে দেখো, তোমরা জাস্ট এই অ্যাপসটির উপরে একটা ক্লিক করে দিলে ঠিক আমার মতো করে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। আর ডাউনলোড হওয়ার পরে কিন্তু অবশ্যই তোমাদের এখান থেকে আপলোডে ক্লিক করে তোমাদের এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে নিলে তোমাদের মোবাইলের ভিতরে কিন্তু ঠিক এরকম একটা অ্যাপস দেখতে পারবে। এখানে ফ্রি ফায়ার প্রক্সি সার্ভারটি সেট আপ করার জন্য তোমরা এই অ্যাপসটির উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে অ্যাপসটির ভিতরে আসার সাথে সাথে কিন্তু তোমাদের মধ্যে অনেকেরই এই সমস্যাটি দেখা দিচ্ছে। কিন্তু এখানে দেখতে পারতেছো এই সমস্যাটি কিন্তু আমাকে দেখাচ্ছে না, আমি কিন্তু সরাসরি প্রক্সি সার্ভারের ভিতরে ঢুকতে পারতেছি। তোমাদের মধ্যে অনেকে কিন্তু আমার মতো করে ঠিক প্রক্সি সার্ভারের ভিতরে ঢুকতে পারতেছে, কিন্তু তোমরা যারা যারা ঢুকতে পারতেছো না তোমাদের এই সমস্যাটি দেখা দিচ্ছে। তোমাদের এই সমস্যাটি কেন হচ্ছে, কিভাবে সমাধান করবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। গাইজ, সমাধানের বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। গাইজ, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। গাইস, এখানে দেখতে পারতেছো আমি কিন্তু প্রক্সি সার্ভারের ভিতরে চলে এসেছি। আর আজকের তারিখটা যদি তোমরা ভালো করে ফলো করো তাহলে দেখতে পারতেছো আজকে কিন্তু পঁচিশে অক্টোবর, আর পঁচিশ তারিখ কিন্তু আমি আমার ভিডিওটা বানাচ্ছি। আমার কিন্তু বর্তমানে প্রক্সি সার্ভার সবকিছু ঠিকঠাক আছে।
আমি কিন্তু প্রক্সি সার্ভারের ভিতরে ঢুকে সবকিছু করতে পারতেছি। গাইস চলো এবার তোমাদেরকে বলে দিই তোমরা এই প্রক্সি সার্ভার অ্যাপসটির ভিতরে ক্লিক করার পরে তোমাদের কেন এই সমস্যাটি দেখা দেয়। দেখো এই সমস্যাটি কিন্তু তোমরা যারা নতুন আছো তোমাদেরকে দেখা দিবে, কিন্তু তোমাদের মধ্যে যারা যারা এই প্রক্সি সার্ভারটি নতুন আসার সাথে সাথে তোমাদের মোবাইলের মধ্যে ডাউনলোড করেছো, তোমরা যদি বর্তমান সময়ে নতুন করে ডাউনলোড করে সেট আপ করতে যাও তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাটি দেখা দিবে না, কিংবা তোমরা যারা যারা সেট আপ করতেছো বর্তমান সময়ে তোমাদের কিন্তু এই সমস্যাটি দেখা দিচ্ছে না। তোমরা যারা নতুন ইউজার আছো এই সেটআপের সমস্যাটি কিন্তু শুধুমাত্র তোমাদেরকেই দেখা দিবে। কারণ হচ্ছে গাইস এই প্রক্সি সার্ভারটি অনেক পুরাতন হয়ে গেছে, তাই এই প্রক্সি সার্ভারটি আর কাজ করতেছে না। তবে হ্যাঁ গাইস, তোমাদের দুঃখ পাওয়ার কোনো কারণই নেই। তোমাদের জন্য খুশির সংবাদ হচ্ছে আর পাঁচ থেকে ছয় দিন পরে আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে ওবি ফিফটি ওয়ান আপডেট আসবে, আর আপডেটের পরপরই কিন্তু আমাদের নতুন প্রক্সি সার্ভার চলে আসবে। আর গাইস প্রক্সি সার্ভারের নতুন ভার্সন আসার সাথে সাথে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো গাইস নতুন প্রক্সি সার্ভার সবার আগে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে করে নতুন প্রক্সি সার্ভারের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো গাইস প্রক্সি সার্ভারের সমস্যা নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।